বন্ধুরা, আমি এখানে পেমেন্ট স্ট্যাটাস চেক করছি, কিন্তু এখনো পর্যন্ত সেপ্টেম্বর মাসের কোনো রকম কিন্তু আপডেট এখানে দেওয়া হয়নি। লক্ষীর ভান্ডার বন্ধ হতে চলেছে। চমকে উঠলেন তো? চমকাবারই মতো ব্যাপার। লক্ষীর ভান্ডার বন্ধ হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে। এই সেপ্টেম্বর মাসে এত প্রশ্ন কেন? সেপ্টেম্বর মাসেই এত প্রশ্ন কেন? এর আগে লক্ষ্মী ভান্ডার নিয়ে এত তো প্রশ্ন উঠেনি, কিন্তু এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার নিয়ে এত টেনশন কেন মানুষের মধ্যে? বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। তো এই লক্ষীর ভান্ডার কি সেপ্টেম্বরে ঢুকবে না? বিস্তারিত সঠিক তথ্য আজকের ভিডিওর মধ্যে শেয়ার করেছি আপনাদেরকে। দেখুন, অন্যান্য মাসে কি হয়, প্রত্যেক মাসের 1 তারিখেই কিন্তু আমরা স্ট্যাটাসে দেখতে পাই যে লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু প্রসেসড হয়ে গেছে। বাট সেপ্টেম্বর মাসে কিন্তু এখনো পর্যন্ত সেই আপডেট পাওয়া যায়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই লক্ষীর ভান্ডার, কিন্তু এই লক্ষীর ভান্ডার নিয়ে সেপ্টেম্বর মাসে এত সংশয় কেন? তার পেছনে একটাই কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আরজি কর কাণ্ডের জের। অর্থাৎ আরজি কর কাণ্ডের জেরে রাজ্য রাজনীতি পুরো তোলপাড়। তো এমতো অবস্থায় সমস্ত টার্গেট কিন্তু এসে পড়েছে এই লক্ষীর ভান্ডারের দিকে। অনেকেই ভাবছেন যে সরকার বোধহয় এই লক্ষীর ভান্ডার আর দেবে না, কারণ যে আন্দোলন করেছিল সাধারণ মানুষ, যে আন্দোলন করেছিল সাধারণ মানুষ পথে নেমেছিল, সেটা সরকার কিন্তু দেখেছে। সরকার বিরোধী অনেক আন্দোলন হয়েছে, তার জেরে কি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দিতে চলেছে সরকার? এই নিয়ে তো প্রশ্ন উঠছেই সকলের মধ্যে। তো আজকের ভিডিওতে আমি ডাউট আপনাদের ক্লিয়ার করে দেবো যে সেপ্টেম্বর মাসে কি টাকা ঢুকবে নাকি ঢুকবে না। তো আগের মাসে এবং তার আগের মাসে আমি নিজে চেক করেছি স্ট্যাটাসে, সেখানে দেখেছি প্রত্যেক মাসের 1 তারিখ অথবা 2 তারিখে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। বাট এই মাসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দুইভাবে বা তিনভাবে কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন। তো কিভাবে চেক করবেন দেখুন, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি গুগলে। গুগলে গিয়ে আপনারা লিখবেন লক্ষীর ভান্ডার, ঠিক আছে? লক্ষীর ভান্ডার লেখার পর দেখুন অনেকগুলো এখানে অপশান আসবে। একদম ফার্স্ট অপশনটা যেটা লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই অপশনটার মধ্যে আপনারা কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এরকম একটা ইন্টার পেজ আপনাদের সামনে খুলে যাবে। এরপর দেখুন লক্ষীর ভান্ডার পোর্টাল নীলকালিতে যেটা রয়েছে, এর নিচে একটা অপশন আছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস।
এইটার মধ্যে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর দেখুন এরপর একটা অপশন খুলে যাবে। এখানে সিলেক্ট অপশনে আপনারা হাত দেবেন। এখানে কি কি অপশন দিয়েছে, অ্যাপ্লিকেশন আইডি। অ্যাপ্লিকেশন আইডি বলতে যারা নতুন আবেদন করছেন বা নতুন আবেদন করেছেন তাদের কাছে অ্যাপ্লিকেশন আইডিটা থাকবে, তারা অ্যাপ্লিকেশন আইডিটা এখানে ক্লিক করবেন। এরপরে আছে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনারা আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, অর্থাৎ লক্ষীর ভান্ডারের টাকা ঢুকলে যেই মোবাইল নাম্বারে আপনাদের SMS দেয় সেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা এখানে চেক করতে পারেন। এরপর আছে আধার কার্ড নাম্বার। তো আমি এখানে আধার কার্ড নাম্বারটা দিয়েই চেক করে দেখব যে আমার স্ত্রীও প্রতি মাসে লক্ষীর ভান্ডার পায় এবং প্রত্যেক মাসে আমি কিন্তু স্ট্যাটাস চেক করে নিই কত তারিখে, 1 তারিখে। বাট আজকে 3 তারিখ হয়ে গেল, কিন্তু এখনও স্ট্যাটাসে দেখাচ্ছে না। কিন্তু কি দেখাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদেরও ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং এইভাবে কিন্তু আপনারা প্রত্যেক মাসে আপনাদের লক্ষীর ভান্ডার ঢুকবে কি না ঢুকবে স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো চলুন আমি আধার কার্ড অপশনে ক্লিক করলাম, এরপর আমি আধার কার্ড নাম্বারটা দিলাম। তো দেখুন এখানে আধার নাম্বারটা দিলাম এবং তার সাথে এই যে ক্যাপচার টেক্সট রয়েছে, এই ক্যাপচার টেক্সটটা নিচের ঘরেতে আপনারা লিখবেন। লেখার পর আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর আপনারা একটু ওপর দিকে স্ক্রল করবেন। করার পর নিচে দেখবেন লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস, ঠিক আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। করার পর আবার একটু ওপর দিকে স্ক্রল করবেন। এবারে আপনারা টোটাল কিন্তু দেখতে পাবেন, দেখুন এখানে একটা লিস্ট দেখাচ্ছে মান্থ পেমেন্ট স্ট্যাটাস। দেখুন April, May, June, July, August, তারপরে কি রয়েছে সেপ্টেম্বর। এখন এখানে দেখুন এপ্রিল মাসের কি দেখাচ্ছে পেমেন্ট সাকসেস, মানে এপ্রিল মাসের পেমেন্ট হয়ে গেছে। মে মাসের সাকসেস, জুন মাসের সাকসেস, জুলাই এবং আগস্ট মাসেরও পেমেন্ট সাকসেস হয়ে গেছে। বাট সেপ্টেম্বর মাসে কিন্তু জাস্ট আমি 2 তারিখে চেক করেছিলাম, তখন কিন্তু এখানে কোনো অপশনই ছিল না, ঠিক আছে। সেপ্টেম্বর মাসের কোনো অপশনই ছিল না, সেই জন্য অনেকেই কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। যারা যারা জানে চেক করতে, তারা এখানে স্ট্যাটাস চেক করেছিল, তারা কিন্তু দেখছিল যে এখানে কোনো সেপ্টেম্বর মাসের আপডেট নেই। অন্যান্য মাসের ক্ষেত্রে কি হতো, প্রতি ইংরাজি মাসের 1 তারিখ বা 2 তারিখে আপনারা কিন্তু আপডেট পেয়ে যাবেন। বাট এই মাসে সেপ্টেম্বর মাসের 3 তারিখেও কোনো আপডেট দেওয়া হয়নি। তাই আজকে আমি সকালবেলা যখন ভিডিওটা বানাচ্ছি তখন আমি হঠাৎ করে দেখলাম যে সেপ্টেম্বর মাসটা কিন্তু এখানে পুট হয়ে গেছে এবং লেখা আছে কি পেমেন্ট আন্ডার প্রসেস। ভালো করে লক্ষ্য করুন এই জায়গাটা কি লেখা আছে, পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্টটাকে কিন্তু প্রসেস করা হয়েছে। তার মানে কি বন্ধুরা, লক্ষীর ভান্ডারের যে পেমেন্ট সেটা কিন্তু সরকারের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবারে আপনাদেরকে একটা কথা বলি যে এত লেট হলো কেন? দেখুন প্রত্যেক মাসেই যে 1 তারিখে দেবে তেমন কোনো মানে নেই। হতে পারে কোনো 1 তারিখ হয়তো সানডে পড়ে গেল, কোনো মাসের 1 তারিখ বা 2 তারিখ হয়তো হলিডে পড়ে গেল, সেই জন্য একদিন বা দুদিন কিন্তু লেট হতে পারে। বাট 4 তারিখ 5 তারিখে কখনোই যাবে না।
এর আগে হতো, অর্থাৎ 5-6 মাস আগে যখন লক্ষ্মী ভান্ডার পেতো তখন কিন্তু এখানে স্ট্যাটাস আমি নিজে চেক করেছি আমার স্ত্রীর, সেখানে কিন্তু 10 তারিখ 15 তারিখে এখানে আপডেট দিত। বাট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত কয়েক মাস যাবৎ এখানে কিন্তু প্রতি ইংরাজি মাসের 1 তারিখে, যদি 1 তারিখটা ওয়ার্কিং ডে থাকে তাহলে প্রতি ইংরেজি মাসের 1 তারিখে এখানে কিন্তু আপডেট পেয়ে যাবেন, খুব বড় জোর হলেও 2 তারিখে। তো এখানে আপডেট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে, টাকা পাবো না পাবো নি। তো যেহেতু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, অতএব আপনাদের মনের মধ্যে আশা করি কোনো টেনশন রাখার দরকার নেই যে সেপ্টেম্বর মাসে টাকা দিবে না বা ঢুকবে না, এ সম্বন্ধে কোনো টেনশন নেই। সমস্ত ডাউট আশা করি ক্লিয়ার। যেহেতু আমার স্ত্রীর সেপ্টেম্বরের মাসের টাকা আন্ডার প্রসেস হয়ে গেছে, তার মানে পাঠিয়েছে, সেই টাকাটা এখনও ঢুকেনি। যখনই আমার অ্যাকাউন্টে মেসেজ দিয়ে দিবে টাকাটা ঢুকে যাবে, তখনই কিন্তু সাকসেস হিসাবে এখানে লেখা আসবে এবং আমি কনফার্ম হয়ে যাব যে আমার ওয়াইফের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং আমি তাকে পাঠিয়ে দেবো। আমার বাড়ির সামনে একটা সিএসসি সেন্টার আছে, সেখান থেকে টাকাটা তুলতে। তো এইভাবেই আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ডাইরেক্টলি হয়তো আপনাদের, দেখুন এখানে একটা কথা বলি বন্ধুরা, হয়তো আপনাদের মেসেজ আসেনি, ঠিক আছে, কারণ দেখুন অনেক সময় সার্ভারের প্রবলেমের জন্য, নেটওয়ার্ক ইস্যুর জন্য মেসেজ অনেক সময় আসে না। তো আপনারা কি করবেন, একটু কষ্ট করে গুগলের এই লক্ষীর ভান্ডার যে সরকারি ওয়েবসাইট আছে এখানে গিয়ে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা আধার নাম্বারটি দিয়ে আপনারা চেক করে দেখে নেবেন যে আমার পেমেন্ট আন্ডার প্রসেস নাকি সাকসেস। যদি দেখেন যে সাকসেস হয়ে গেছে তাহলে কনফার্ম থাকবেন যে আপনার টাকা কিন্তু ঢুকে গেছে। মেসেজ হয়তো পেলেন না কিন্তু টাকা ঢুকে গেছে। তো অনেকেই কি করে, বারবার সিএসসি সেন্টারে যায়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চেক করে, দেখো তো আমার টাকাটা ঢুকেছে কিনা, টাকাটা ঢুকেছে কিনা। এখানে সাকসেস দেখানো মানে আপনার টাকাটা ঢুকে গেছে না, সেই জন্যই তো সাকসেস দেখাচ্ছে। তো অবশ্যই এইভাবে খুব সহজভাবে আপনারা চেক করে নিতে পারবেন। আর সেপ্টেম্বরের মাসে তো টাকা পেয়ে যাবেনই যাবেন 100%, এই সম্বন্ধে কোনো সংশয় নেই। তো যাই হোক, সোশ্যাল মিডিয়াতে এই খবরটা ঘোরাঘুরি করছিল, তাই ভাবলাম বন্ধুদেরকে একটা শেয়ার করি, কারণ অনেকেই টেনশনে আছে, অনেকেই কনফিউশনে আছে যে সেপ্টেম্বরের মাসের টাকা পাবো নাকি পাবো না। অবশ্যই কিন্তু পাবেন। এর সাথে আর একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ দেখুন, আরজিকর কাণ্ডের জেরে সরকার কিন্তু একটা ব্যাপক প্রেশারের মধ্যে রয়েছে। তাই সামনাসামনি 2026 সালে ভোট আছে, তার উপরে আবার সামনাসামনি দুর্গাপূজা আছে। তো সামনাসামনি দুর্গাপুজোর আগে কিন্তু যেমন সরকারি কর্মচারীদের বোনাসের একটা আপডেট দেওয়া হয়, বোনাস বাড়ানো হয়, সেই রকম হয়তো লক্ষ্মীর ভাণ্ডারে সামান্য কিছু হলেও সরকার বাড়াতে পারে। তাই যারা নতুন আবেদন করবেন বলে ভাবছেন বা যখন আবেদন করেননি, তারা ইমিডিয়েট আপনাদের পঞ্চায়েত অফিসে বা আপনাদের যে মিউনিসিপ্যালিটি অফিস রয়েছে সেখান থেকে ফর্ম কালেক্ট করে আপনারা বিডিও অফিসে সেই ফর্ম জমা দিয়ে ইমিডিয়েট আপনাদের লক্ষ্মী ভাণ্ডারটি অ্যাক্টিভ করে নিন। লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম কীভাবে পূরণ করবেন, কীভাবে আবেদন করবেন, এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে।
আর যারা ভাবছেন যে আমি এত ঝামেলা করতে পারবো না, আমি ডিরেক্টলি জমা দিতে চাই, কিছুদিন পরে হলেও হবে। অনেকে কি হয়, আমাদের দাদারা ভাইয়েরা অনেকেই বাইরে সোনার কাজ করে, ফ্যামিলি নিয়ে আছে, তো তারা হয়তো পুজোর পরে দেশ আসবে, তাদের জন্য টেনশনের কোনো কারণ নেই। তারা আসবেন, আসার পর দুর্গাপুজোর পরেই কিন্তু সরকারের তরফ থেকে আমার মনে হয় দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে আপনারা ফর্ম তুলে সেখানেই জমা করে দেবেন। দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিলে কি হবে, খুব তাড়াতাড়ি প্রসেস হয়, অর্থাৎ যে মাসে দুয়ারে সরকার আপনারা জমা দিবেন না, তার পরের মাস থেকেই আপনাদের পেমেন্ট চালু হয়ে যাবে। তো ঠিক আছে, 25 বছর যদি কোনো মহিলার বয়স হয় সে এই আবেদন করতে পারবে। তো চলুন, লক্ষীর ভান্ডার নিয়ে একটা বিগ আপডেট আজকে দিয়ে দিলাম যে সেপ্টেম্বরের মাসের টাকা 100% কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে সমাপ্ত করলাম। আর রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি আপডেট খবর নিয়ে আমার এই চ্যানেল, যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট সেকশনে করুন, আমি চেষ্টা করব যথাযথ উত্তর দেওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।